আজ বালতি ব্যাগে কাপড় জুড়ে দেখাবো, তাও আবার একেবারেই সহজ পদ্ধতিতে। আমি এর আগে অনেক বালতি ব্যাগের ভিডিও পোস্ট করেছি, কিন্তু তাতে কিভাবে কাপড় জুড়তে হবে তার দেখিয়ে দেওয়া হয়নি। বিভিন্ন কাজের চাপেই সেটা হয়নি। আজকে আমি কিভাবে ব্যাগের মাপ নিচ্ছি সেটা একটু লক্ষ্য রাখুন। এভাবে মাপ নিলে কাজটা সহজ হয়। স্কেল দিয়েও মেপে নিতে পারেন, সেখানে সময় একটু লাগবে। যেহেতু আমি কাজ করে অভ্যস্ত তাই এভাবে নিয়ে নিচ্ছি। এবার আমি পয়েন্টগুলো জুড়ে দিচ্ছি যাতে কাঁচিটা এদিক ওদিক না হয়ে যায়। আসলে আমি অনেক কাপড় এভাবেই তো জুড়ি, আমার অভ্যাস হয়ে গেছে। আপনারা নতুন হাতে যদি করেন একটু ধৈর্য ধরে করবেন। এই নিয়মটাই খুব সহজ, তাই এই নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। আসলে বিভিন্ন সাইজের যদি ব্যাগ তৈরি হয়, প্রত্যেকটার জন্য স্কেল দিয়ে মেপে মেপে ছিটকাটা অনেকটা সময় সাপেক্ষ, আর এভাবে মাপ নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু বেসটা একই রয়েছে, ব্যাগটা উল্টে আমি নিলাম, আপনারা সোজা দিক করেও মাপ নিতে পারবেন। ডিজাইনটা দেখতে সুন্দর লাগছে তাই আমি উল্টে নিয়েছি। আর এখানে দেখলেন তো আউটলাইন দিয়ে আমি মাপটা নিচ্ছি। ব্যাগের মধ্যে কাপড়টা বসবে সেটা তো ভিতরে, সেখানে এতটা ছিট তো লাগবে না। তাই ছিট কাটার নিয়ম হলো একদম ঠিকঠাক মাপ থেকে একটু ছিট বেশি নিতে হয় সেলাইয়ের জন্য। এখানে নেওয়ার দরকার নেই, কারণ আমি বাইরের মাপটা দিয়ে ছিটটা কেটে নিচ্ছি। এখানেও যদি আমি কম্পাস দিয়ে মেপে গোল করতে যেতাম একটু সময় নষ্ট হতো, আর অন্য কিছু দিয়ে গোল করব তার সঙ্গে মাপ তো মিলবে না, তাই ব্যাগটা বসিয়েই আমি কেটে নিলাম। বালতি ব্যাগের মধ্যে কাপড় জোড়া অনেক সহজ এবং অনেক কম সময় লাগে, তার কারণ এখানে চেইনটা জুড়তে হয় না। চেইন জুড়তে গেলে একটু সময় কিন্তু লাগে। যেহেতু এটা বটুয়া ব্যাগের স্টাইলে জুড়তে হয়, সেক্ষেত্রে খুবই কম সময়ে হয়ে যায়। এখানে আমি দুটো প্রান্তকে আগেই জুড়ে নিচ্ছি। আমি যেভাবে করছি স্টেপ বাই স্টেপ, আপনারা সেভাবে করলে খুব দ্রুত হবে। এবার কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যদি আপনারা আরও সহজ নিয়ম তৈরি করতে পারেন, অবশ্যই আমাকে সেটা কমেন্ট সেকশানে এসে জানিয়ে দেবেন, আমারও ভালো লাগবে।
আগের দিনও আমি যে ভিডিও পোস্ট করেছিলাম সেখানেও দেখিয়ে দিয়েছিলাম গোল ব্যাগের ক্ষেত্রে এভাবে জুড়ে নিলে কাজটা সহজ হয়। দেখুন এবার রাউন্ড তৈরি হয়ে গেছে। এবার নিচের যে গোল ছিটটি আমি কেটেছিলাম সেটি এখানে জুড়ে নেব। এবার কিন্তু এখানে জুড়ে দেওয়াটা সহজ। যদি আগে আমি দুটো প্রান্তকে না জুড়ে নিতাম তাহলে বারবার ছিটটা এদিক ওদিক হয়ে যেত। এখানে আর সরে যাওয়ার কোনো চান্স নেই, নিজের নিয়মেই সেলাইটা চলে যাবে। এই অংশটুকু যদি কেউ হাতে করতে না পারেন বা না চান তাহলে নিকটবর্তী টেলরকে দিয়েও কাজটা করিয়ে নিতে পারেন। যারা অনেক ব্যাগ তৈরি করে তারা কিন্তু টেলরের কাছ থেকেই করে নেয় বা নিজে মেশিন থাকলে করে নেয়। আর যারা শখে নিজের জন্য তৈরি করছেন বা অল্প কয়েকটা তৈরি করছেন কারোর জন্য, এভাবে হাতে বানিয়ে নিতে পারেন, এখানেও সময় খুব বেশি লাগে না। দেখুন তৈরি হয়ে গেছে। এই পর্যন্ত রেখেও কিন্তু কাপড়টা জুড়ে দেওয়া যায়, শুধু সুতোটা লাগিয়ে দিতে হবে। কিন্তু যার জন্য ব্যাগটা আমি বানাচ্ছি তার ডিম্যান্ড রয়েছে, এখানে জড়ি জুড়ে দিতে হবে। এই অংশে অনেকেই লেস জুড়ে দেন ব্যাগটা সুন্দর দেখতে লাগার জন্য। আমিও জুড়েছি লেস, যদিও সে ভিডিও পোস্ট করা হয়নি। লেস দিয়ে কোনো ব্যাগ বানালে আমি সে ভিডিও পরে পোস্ট করে দেব। তবে আমার ব্যক্তিগত মতামত হলো লেস বা জড়ি ছাড়াই এভাবে ব্যাগটাকে জুড়ে দিলে ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি এই ব্যাগের মাধ্যমেই সবকটা অংশ দেখিয়ে দিচ্ছি, মানে কিভাবে জড়ি ছাড়া ব্যাগটাকে জুড়তে হবে। এই যে এখানে সেলাই করে নিচ্ছি এই অংশটা, এর মধ্যে দিয়ে একটা দড়ি লাগিয়ে দিতে হবে বা সুতো লাগিয়ে দিতে হবে ওই বটুয়া ব্যাগের মতো ব্যাগের মুখটাকে ক্লোজ করার জন্য। আমি অনেক ব্যাগ বানিয়েছি যেখানে জড়ি বা লেস কিছুই লাগাইনি, শুধুমাত্র এখন যে অংশটুকু তৈরি করছি এই অংশটুকু তৈরি করে এর মধ্যে সুতো লাগিয়ে ব্যাগটা কমপ্লিট করে দিয়েছি। আর আমার ওটাই সব থেকে বেশি ভালো লাগে, কারণ আমি কি হাইলাইট করতে চাইছি আমার কাছে সেটাই সব থেকে বড় কথা। বালতি ব্যাগের একটা নিজস্ব সৌন্দর্য আছে, যদি আমি এর মধ্যে লেস বা জড়ি বসিয়ে দিই তার লুক অন্যরকম হবে, কিন্তু বালতি ব্যাগের যে নিজস্ব আকৃতি, তার সৌন্দর্য, সেটা কিন্তু একটু নষ্ট হবে।
যাই হোক, এখানে আমি জড়িটা বসিয়ে দিচ্ছি। জড়িটা কিভাবে মাপ নিচ্ছি সেটা একটু দেখে নিন। যেভাবে আমি ব্যাগের মাপটা নিয়েছিলাম ছিট কাটার জন্য, সেভাবেই কিন্তু জড়ির মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, জড়িটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এখানে সেম নিচ্ছি, আপনারা কিন্তু আরেকটু বেশিও নিয়ে নিতে পারেন। বেশি নিলেও অসুবিধা নেই, সেখানে কুচি দিয়ে জুড়ে দিতে হবে, সেটাও অনেক বেশি দেখতে ভালো লাগে। এখানেও কিন্তু দুটো মুখকে আমি জুড়ে নিচ্ছি, যেহেতু রাউন্ড শেপে আছে। চৌকো হলে এত অসুবিধা হতো না। আর মুখগুলো একটু মুড়িয়ে দিচ্ছি যাতে জড়িগুলো খুলে না যায়। অনেকে এই অংশে একটু আঠা দিয়ে যায়, যে ট্রান্সপারেন্ট আঠাগুলো আছে সেগুলো একটু দিয়ে দেয়। আমি এখানে সুতো দিয়ে জুড়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ব্যবস্থা করে নেবেন যাতে জড়িগুলো খুলে না যায়। আমি সমস্ত কাজই নিখুঁত নিপুণ করতে পছন্দ করি। আসলে আমি যার জন্য ব্যাগটা তৈরি করছি তার হাতে চলে যাওয়ার পর সে যদি ব্যবহার করতে না পারে কিংবা তার মন খুঁতখুঁত করে, তাহলে সে আর পরবর্তীকালে আমাকে ব্যাগ তৈরি করতে দেবে না। তাছাড়া আমি ব্যাগটা তৈরি করছি যেমন পরিশ্রম করে, ব্যাগটা নেয়ার জন্য তাকে কিন্তু অনেক পরিশ্রম ব্যয় করতে হয়। তো সেই কারণেই আমি সেটা মনের মতো তৈরি করে দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে আমার নিজের মতো তৈরি করি, যেখানে আমি স্বাধীনতা পাই। আবার হয়তো আমার সেটা পছন্দ হচ্ছে না, কিন্তু সে বলছে আমার ওভাবেই ভালো লাগবে। আমি কিন্তু ব্যাগটা তৈরি করতে করতে প্রত্যেকটা পর্যায়ের ফটো তাকে পাঠিয়ে দিই, সে দেখুক, বুঝুক তার ভালো লাগছে কি না। যদি চেঞ্জ করতে বলে তাহলে সে জায়গায় চেঞ্জ করে দেওয়া যাবে। এই ব্যাগের ক্ষেত্রেও সেটা হয়েছে। যেহেতু এটা কাস্টমাইজ ব্যাগ, তাই আমি প্রত্যেকটা স্টেপের ছবি আমি কিন্তু তাকে পাঠিয়ে দিয়েছি। জড়িটাও যে আমি লাগাচ্ছি সেটাতেও কেমন দেখতে লাগছে সেটাও আমি তাকে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এতে তো অনেকটা টাইম ওয়েস্ট হয়, কখনো কখনো হয়, আর কখনো কখনো টাইম ওয়েস্ট হলেও সেটা আমার খারাপ লাগে না, কারণ আমার নিজেরও শেখা হয়ে যায়, কেমন লাগবে সেটা আমারও জানা হয়ে যায়। এখন এই যে কাজটা করছি এটা একেবারেই নতুন। জড়ি আমি লাগাই, কিন্তু আমার মতো করে অন্য প্রসেসে লাগাই। এখন আমি যে প্রসেসে লাগাচ্ছি এভাবে কিন্তু আমি সাধারণত লাগাই না। এই জড়িটা সোজা দিকেও লাগিয়ে নিতে পারবেন, আবার উল্টো দিক দিয়েও লাগিয়ে নিতে পারবেন। সেটা ব্যাগের ওপর সেট করার ওপর নির্ভর করে যে আপনি ব্যাগের মধ্যে কিভাবে সেট করছেন, জড়িটা কোন দিক থেকে বেশি দেখা গেলে আপনার বেশি ভালো লাগবে তার ওপর নির্ভর করে।
এখানে ব্যাগের ভিতরের অংশটাকে বেশি হাইলাইট করার চেষ্টা করা হয়েছে। কাজটা আমাদের অনেকটাই হয়ে গেছে। আমি দড়িটা এখানে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেট করছি। দড়িতে টান পড়লেই মুখটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যেহেতু একটু ভিতরে সেট হচ্ছে তাই বাইরের অংশ দেখা যাবে না, তাই জড়িটা আমি ভিতরে সেট করেছি। এবার দেখুন জড়িটা যদি এভাবে বেরিয়ে থাকে তাও কিন্তু ব্যাগটা সুন্দর লাগছে, কিন্তু ব্যাগের লুক একটু আলাদা হচ্ছে। আবার ব্যাগের মধ্যে যদি চলে যায় সেটাও কিন্তু খারাপ লাগছে না। তাই প্রত্যেকটা ধারণাই যাতে আপনাদের থাকে এবং আপনাদের কাজ করতে গেলে অসুবিধা না হয়, তাই প্রত্যেকটা স্টেপই আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু কাজটা শেষ হয়ে যায়নি, এর এখনো কিছু বাকি আছে। এবার দেখুন এই জড়িটাকে আমি ভাঁজ করে নিচ্ছি, কারণ এটি যার ব্যাগ তার পছন্দের জন্য। আপনাদের আমি এর আগের অংশটা সেই জন্য ভালো করে দেখিয়ে দিলাম। এইভাবে ভাঁজ করেও আপনি জড়িটা দিতে পারেন, আবার জড়িটা কিন্তু খোলা অবস্থাতেও দিতে পারেন। আমি খোলা অবস্থাতে যদি লাগাতাম তাহলে সুতোটা ওই সাদা কাপড়ের ওপর জুড়তাম যেভাবে জুড়েছি। এখানে কিন্তু সুতোটা জড়ির মধ্যেই জুড়ে দেব। জড়ির মধ্যে জোড়ার জন্য এভাবে ফোল্ড করে দিয়েছি জড়িটাকে। এর থেকে চওড়া জড়িও নিতে পারবেন, আবার এর থেকে সরু জড়ি নিতে পারবেন, কিন্তু তখন জড়িটাকে কিন্তু ফোল্ড করা যাবে না, মানে ফোল্ড করে তার মধ্যে দিয়ে সুতো দেওয়া যাবে না। সেক্ষেত্রে জড়িটা কিন্তু খোলা অবস্থায় রেখেই জুড়তে হবে। এভাবে ফোল্ড করার পরও খুব সুন্দর দেখতে লাগছে। আসলে জড়ি দিলে ব্যাগটা অনেক বেশি গর্জাস লাগে, লেস দিলেও সুন্দর লাগে। লেস ছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো জুড়লে ব্যাগগুলো দেখতে সুন্দর লাগে। আপনারা বাজারে গেলে অনেক কিছু জিনিসই দেখতে পাবেন, মানে যেখানে ব্যাগের মেটেরিয়াল বিক্রি হয় সেখানে গেলে অনেক কিছুই পাবেন, নতুন নতুন আইডিয়াও আপনারা জুড়ে দিতে পারবেন।
দেখুন ফোল্ড করার পর ব্যাগটা কেমন লাগছে। আমার তো অনেক বেশি সুন্দর লাগছে সব অবস্থাতেই। ভিডিওতে হয়তো সবটা ক্লিয়ার হয় না, কিন্তু হাতে নিয়ে আমি ব্যাগটা দেখেছি, ভীষণই সুন্দর, ভীষণই গর্জিয়াস। জরির জন্য ব্যাগটা অন্যরকম লাগছে, তবে জরি ছাড়া এবং কেউ লেস দিতে চাইলেও কোনো অসুবিধা নেই।
আশা করি এই পর্যন্ত আপনারা সমস্তটাই বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো অসুবিধা থাকে প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন, আর লিখে জানাবেন কোন পর্যায়ে ব্যাগটা বেশি সুন্দর লাগছে, কারণ এখানে অনেকগুলো স্টেপ দেখানো হয়েছে একটা ব্যাগের মধ্যেই। যেহেতু আমি সময় পাই না অনেকগুলো ভিডিও বানিয়ে দেওয়ার, তাই আমি চেষ্টা করেছি এর মাধ্যমেই তুলে দেওয়ার যে ব্যাগগুলোকে কিভাবে সাজালে অনেক বেশি সুন্দর দেখাবে, কারণ উপস্থাপনারও একটা ব্যাপার থেকে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।